তালহা অসুস্থ হয়ে গেলেন, মৃত্যু শয্যায় প্রাণোষ্ঠাগত, মারা যাবে। বেশ কিছুদিন বিছানায় পড়ে থাকার পরে বাবাকে ডাক দে বলে, বাবা আমি তো মারা যাব, আমি বাঁচব না, আমার শারীরিক কন্ডিশন আমি বুঝতে পারতেছি। আব্বুরে আম্মুরে, আমি তালহা বাঁচব না, তোমার আদরের তালহা মনে হয় মারা যাবে। দুইটা ওসিয়ত করি বাবা, আমি যদি দিনের বেলায় মারা যাই রহমাতাল্লিল আলামিনকে সংবাদ দিবেন, সে যেন আমি তালহার নামাজে জানাজার ইমাম হয়ে দাঁড়ায়। আর যদি রাতের বেলায় মারা যাই গো বাবা, খবরদার খবরদার, আল্লাহর হাবিবের কাছে বলা যাবে না। তালহার বাবা কান্দে আর বলে, বাবা তালহা, কি ব্যথা তোর মনের মধ্যে, তুই বাঁচবি না বলিস। আর দিনের বেলায় মারা গেলে রহমাতাল্লিল আলামিন, জানের নবী, প্রাণের নবী, মায়ার নবী, নূরের নবী রসুলকে সংবাদ দিব রে তালহা, রাত্রে মারা গেলে কেন সংবাদ দিব না? তালহা বলে, বাবা আমি যদি দিনের বেলায় মারা যাই আমার জানের নবী আমার জানাজার ইমাম হবে, রাতের বেলায় যদি মারা যাই সংবাদ দিবেন না কেন রে তালহা, কেন? তালহা বলে, বাবা রাতের আধারে আমার জানের নবী আমার জানাজায় আসবে আর যাবে, কষ্ট হবে, এতটুকুন কষ্ট আমি তালহা আমার কলিজার রসুলকে দিতে পারবো না। খুব ঠান্ডা মাথায় ওয়াজ বুঝবেন, হাজার হাজার শ্রোতা আমার দরকার নাই, একজন শ্রোতা যদি ইমানদার বানাইতে পারি আমার সারা জীবনের ওয়াজ সার্থক, ঠিক কি না? সারা জীবনের ওয়াজ আমার কাজে লেগে যাবে রে বাবা। তালহা বলে, বাবা রাতের আধারে রসুল আসবে, আবার কষ্ট করে যাবে, এই কষ্ট আমি সহ্য করতে পারবো না, এর জন্য রসুলকে খবর দিবেন না। দেখেন কি অবস্থা, ভাগ্যের নির্মম পরিহাস। তালহা সত্যি রাতের বেলায় ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে ওসিয়ত মোতাবেক সংবাদ দেওয়া হলো না আল্লাহর হাবিবের কাছে, রহমাতাল লিল আলামিন রসুল আরবির কাছে সংবাদ দেওয়া হলো না। খুব মনোযোগ, মনটা মদিনার সাথে লাগাইয়া দিন। ইতিমধ্যেই আমি দেখতেছি অনেক ভাই বাবাজির চোখের কিনারায় পানি টলমল করতেছে। কসম আল্লাহর, রহমাতাল লিল আলামিনের প্রেমে মোহাব্বতে যদি কারো চোখ দিয়ে পানি বেরোয়, নাকের ডোগায় যাওয়ার আগে আমার আল্লাহ তারে মাফ করে দিয়ে আমার মালিক তার রহমতের চাদর দিয়ে জড়ায়াল। তালহার জানাজায় রসুল আসতে পারলেন না। কিছুদিন তালহার বাবা যান না মদিনায় নবীজির কাছে। নবী বলে, আবু বকর, আমার ওরা তালহার বাবার খবর কি? খবর নে। খবর নিয়ে দেখলেন ছোট্ট বাচ্চা তালহার ইন্তেকালে বাবা পাগল পাড়া। আল্লাহ নবী সাহাবী আবু বকর বলেন, নবী গো, আপনার ছোট্ট তালহা ইন্তেকাল করেছে, বাবার কলিজা ছিদ্র হয়ে গেছে, ব্যথা ভরা মন নিয়ে আপনার কাছে আসতে পারে না। নবী বলে, আবু বকর খবর দে, আমি তালহার কবরটা একটু জিয়ারত করতে চাই। আল্লাহর নবী কানতে কানতে তালহার কবরের পাশে দাঁড়াইলেন। তালহার কবরের পাশে দাঁড়ালেন, চোখের পানি দিয়ে নবীর গাল ভিজে যায়। তালহার কবরের পাশে দাঁড়িয়ে রহমাতাল্লিল আলামিন মুস্কি হাসি দিয়ে দিছে। তালহার বাবা ওয়ারা ডাক দেয়, কয়, নবী গো, কিছুক্ষণ আগেও আপনি কাঁদলেন, এখন আমার তালহার কবরের পাশে দাঁড়ায় আপনি নবী মুস্কি হাসেন, কারণটা কি? আমার জানের নবী, আমার প্রাণের নবী, আমার মায়ার নবী, আমার নূরের নবী, আমার রহমাতাল্লিল আলামিন ডাক দিয়ে বলে, ওয়ারা, তালহার ইন্তেকালে আমি রসুল মনে বড় কষ্ট পাই, আমার কলিজায় বড় ব্যথা লাগছে, এজন্য আমি কান্দি। কিন্তু আমার পাগল তালহার কবরের পাশে দাঁড়ায়া দেখি আটটা জান্নাতের মধ্যে যা আছে আমার তালহার কবরের ভিতরে আল্লাহ তাই দিয়ে রাখছে। নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে বিলায়েত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।